হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সব সময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে হাজির হই। তো ঈদের পরেই ইভা ফার্নিচার ফ্যাক্টরির আউটলেট খোলা আছে। যারা ইভা ফার্নিচার ফ্যাক্টরি থেকে সরাসরি ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার সবসময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। তো ইভা ফার্নিচারের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। সব সময় ইভা ফার্নিচার র অবস্থা রাখে, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন ইভা ফার্নিচার কি কাঠে বিজনেসটা করে থাকে। তো সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যদি নিতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারেন। তো এখানে একটি প্রেসিডেন্সিয়াল খাট আছে, এটা হচ্ছে তার্কিশ খাট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচার কিন্তু অনেক সেল করে থাকছে তার্কিশ খাটটা। ঈদের পর থেকেই কিন্তু আউটলেটের ভিতরে কিন্তু এই তার্কিশ খাটটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে এই খাটটা, এটাও কিন্তু ইভা ফার্নিচারের কাছে আছে। এটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এটা কিন্তু ফিটনেসটা ছয় ইঞ্চি ফিটনেস নেওয়া হয়েছে। এটা কারুকার্যগুলো দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। তারপর এই খাটটাও ইভা ফার্নিচারের কাছে আছে। প্লাস পিছনে কিন্তু পালং তাজমহলও খাট আছে। তো আউটলেটের ভিতরে সব ফার্নিচারই ইভা ফার্নিচারের কাছে আছে। তো এগুলো গোলাপগুলোর ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার ভাবে করা হয়েছে। এটার বক্সের ডিজাইনটা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো কিন্তু এটা ডিজাইন। তো আউটলেটের ভিতরে এই খাটটাও আছে। এই খাটটা হচ্ছে হাজার গোলাপের একটু সিম্পল একটা খাট, এটা হচ্ছে রানী টাইগার খাট। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকায় নিতে পারবেন সলিড চিটাগাং সেগুন কাঠে। আর এই খাটটা নিতে চাইলে এটা পড়বে হচ্ছে আপনার অনলি দুই লক্ষ আশি হাজার টাকা। এখন বলতে পারেন এটা এই খাটটার এত দাম কেন? এটার ফিটনেস কত জানেন? এটার ফিটনেস হচ্ছে ছয় ইঞ্চি ফিটনেস, আর এটা কিন্তু অনেক মোটা কাঠের ভিতর কিন্তু এই খাটটা করা হচ্ছে। তারপরে এই খাটটা আছে, এটা হচ্ছে রাজা রানী খাট। এই খাটটা নিতে পারেন হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটাও কিন্তু আউটলেটের ভিতরে আমাদের কাছে আছে। তো এখানে হচ্ছে সূর্য পিলার খাট, এটাও আউটলেট আছে। যেমন তার্কিশ খাটও কিন্তু আমাদের কাছে আউটলেট আছে। প্লাস হচ্ছে তাজমহল খাটও কিন্তু আমাদের কাছে আউটলেটে আছে। তো হাজার গোলাপ খাটের আমাদের দুই পিস আউটলেটে আছে, যেমন এই একটা, তারপরে হচ্ছে আপনার এই একটা আছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, কোনো মেশিং এ করা হয়নি। মেশিং এ করলে এরকম ডিজাইন কোনো মতে আসবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচারের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। তো ইভা ফার্নিচারের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের আউটলেটে আসতে পারেন। ইভা ফার্নিচারের লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে ইভা ফার্নিচারের ফ্যাক্টরি, চাইলে আপনার এসে ঘুরে যেতে পারেন। তো এই খাটটা হচ্ছে, এটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। তো তারপরে এখানে দেখুন মিস্ত্রিরা কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো এটা হচ্ছে একটা ডিম ড্রেসিং টেবিলের, এটা হচ্ছে আপনাদের বসার জন্য। আর ওইখানে হচ্ছে ড্রেসিং টেবিল গুলো রাখা। তারপরে এখানে হচ্ছে তার্কিশ খাট, যেটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচার অনেক সেল করে থাকে। তো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারেন। ইভা ফার্নিচারের লোকেশন মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে ইভা ফার্নিচারের ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো এখানে ভালোবাসা লাভ খাটও আছে, যেটা হচ্ছে আপনার পিলার লাভ বলে থাকি, এটাও কিন্তু আউটলেটে আছে। প্লাস তাজমহল খাটে আমাদের কাছে সব ধরনেরই ফার্নিচার আউটলেটে আছে, চাইলে আপনারা এসে যাচাই বাছাই করে ইভা ফার্নিচার থেকে নিতে পারেন। এটা উচ্চতা কত জানেন? এটা উচ্চতা সাড়ে আট ফিট আর পাশে হচ্ছে ছয় ফিট। এটা মাচা হচ্ছে গর্জন কাঠের, আর এটা ফিটনেস হচ্ছে হাইসার ফিটনেস হচ্ছে দুই ইঞ্চি ফিটনেস দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে ইভা ফার্নিচার আউটলেটে আছে। ইভা ফার্নিচার সব সময় র অবস্থা রাখে, কারণ আপনারা ইভা ফার্নিচারে এসে কাঠগুলা যাচাই বাছাই করে তারপরে আপনারা নিতে পারেন। তো এখানে আউটলেটের ভিতরে সোফা সেটও আছে। তো সোফা সেট হচ্ছে এটা একটু গর্জিয়াস সোফা সেট, প্লাস হচ্ছে এটা হচ্ছে পাঁচ সিটের সোফা সেট এন্ড এটা হচ্ছে ছয় সিটের একটি সোফা সেট। তো ইউজ পরিমাণ কালেকশন ইভা ফার্নিচারের ঈদের পর থেকে আউটলেটে আছে, চাইলে আপনারা আসতে পারেন। তো ইভা ফার্নিচারের লোকেশন আবারও বলে দিই, ইভা ফার্নিচারের লোকেশন মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে ইভা ফার্নিচারের লোকেশন। তো এই ভালোবাসা লাভ খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। আমরা চাইলে কিন্তু এভাবে কালার করে রেখে দিতে পারি, কিন্তু আমরা কালার করে রাখি না, কারণ আপনারা কাঠগুলো চিনে যাচাই বাছাই করে তারপরে আমাদের অর্ডার করেন, তার জন্য আমরা কোনো সময় কালার করে রাখি না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা ফাইবার গুলো দেখতে পাচ্ছেন বাঘের মতো ফাইবার, এটাই হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এটা হচ্ছে আপনার কালার করা হয়েছে, ফিনিশিংও দেওয়া হয়েছে। তো এটার সাথে টার্কিশ খাট আছে, প্লাস হচ্ছে আপনার একটা আলমারি আছে যেটা আমি আপনার দেখাই দিছি। তো এটার সাথে হচ্ছে ড্রেসিং টেবিল আছে, যেটা ডিম ড্রেসিং টেবিল। তো এখানে ভালো মানের ম্যাট্রিস আছে, স্কোয়ার কোম্পানি ভালো মানের ম্যাট্রিস, উনসত্তর একাশির ম্যাট্রিস। এগুলো নিতে চাইলে এটা পড়বে হচ্ছে বিশ হাজার টাকা করে, সলিড চিটাগাং সেগুন কাঠে, ইউজ পরিমাণ কালেকশন আছে। তো আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, ওই যে আমাদের ওটা হচ্ছে গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।